ഇപ്പോൾ ഫിസിയോതെറാപ്പി
സ്റ്റാർട്ട് ചെയ്തില്ല. നാളെ പോണം.
നാളെ പോ.
നാളെ കോട്ടയം.
എവിടാ?
കോട്ടയം Medical college.
കോട്ടയം. എന്താ
ആഴം ഡൗൺ.
വെള്ളം ഒത്തിരി ഉണ്ടോ?
വെള്ളം.
അങ്കിൾ ഒത്തിരി വെള്ളമുണ്ടോ?
ആ, ഡെപ്ത് കൂടുതലാ.
ഇല്ല,
ഡെപ്ത് കൂടുതലാ, കൂടുതലാ.
കുഴപ്പമില്ല.
കൂടുതലാ, ഓവറാ, ഓവർ ഡെപ്താ. റോഡ്.
ഇത് ഫിഷ് ഉണ്ടോ? ഉണ്ട്.
മീനെ പിടിക്കാൻ.
দারুণ দারুণ। এতদিন আপনাদেরকে শুধুমাত্র আমি এখানকার কালচার নিয়ে ভিডিও দেখিয়েছি, মন্দির নিয়ে ভিডিও দেখিয়েছি, কিন্তু আজকে আপনাদেরকে পুরো ন্যাচারাল বিউটি দেখাচ্ছি, যেগুলো আপনারা কেরালা ঘুরতে এসে দেখতে পাবেন না। আপনারা কেরালা ঘুরতে এসে মুনার নইলে উটি, যেগুলো মেন মেন জায়গা সেগুলো দেখতে পারেন, কিন্তু মেন মেন জায়গা ছাড়াও পুরো কেরালাটাই হচ্ছে আপনার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, যেগুলো ঘুরতে এসে আপনারা দেখতে পাবেন না। তো আমি চেষ্টা করছি সেই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে দেখানোর। আমি এখন যে আঙ্কেলের বাড়িতে এসেছি সেই আঙ্কেলের বাড়ির সামনে এই নদীটা, এত ভালো লাগছে কি বলবো আপনাদের। এই নদীটার নাম আচান কোভিল, আচান কোভিল নদী। এই মুহূর্তে আমার এখানে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে, আমি কেরালাতে নেই, পশ্চিমবঙ্গের কোনো একটা গ্রামে দাঁড়িয়ে আছি। বিশেষ করে আমার শান্তিনিকেতনের কথা মনে পড়ছে, আর রবীন্দ্রনাথের ওই গানটা, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, ওই গানটা গাইতে ইচ্ছে করছে। এই নদীটার কাছে একটা আইস ফ্যাক্টরি রয়েছে, তো চলুন চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। কেরালা তো খুব গরম, এখানে গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে আইসের চাহিদা খুব বেশি এবং এই ধরনের ফ্যাক্টরিগুলি স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে উৎপাদিত আইস সাধারণত মাছ সংরক্ষণের জন্য, খাদ্য প্রক্রিয়াকরণ এবং বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে ব্যবহৃত হয়। আমি এখন রয়েছি পাতানামথিট্টা জেলায়। এই ধরনের ছোট ছোট ফ্যাক্টরিগুলি স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থান এবং অর্থনৈতিক উন্নয়নের সুযোগ সৃষ্টি করে।
ഞാൻ എടുക്കില്ല.
ആ ആ ആ.
বৃষ্টি থামলেই আমরা বেরিয়ে পড়ব অন্য একটা জায়গার উদ্দেশ্যে। আজকে যেহেতু রবিবার, ভাইয়ের ছুটি আছে কলেজ, তাই আমাকে সময় দিয়েছে।
ഇച്ചിരൂടെ
আমরা এখন দেখতে যাচ্ছি হাতি, তো চলুন হাতি দেখে আসি। আমরা এখন চলে এসেছি কোনি। এটা পাতানটিঠা জেলার একটা জায়গার নাম। জঙ্গলে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। আর এখানে রয়েছে এলিফ্যান্ট মিউজিয়াম। এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। এক একটা টিকিটের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। এই পাতানামতিঠা জেলাটা হচ্ছে পাহাড়ি এলাকা আর জঙ্গলে ভরা। এখানে রাস্তায় আপনারা হাতি দেখতে পাবেন। তবে যে জায়গাগুলোতে হাতি দেখা যায় সেখানে আজ আমরা যাচ্ছি না, কারণ বাইকে করে সেখানে যাওয়া সেফ নয়। আমি ভেবে রেখেছি আমার বর যখন আসবে ছুটিতে তখন আমরা কারে করে ঘুরতে যাব আর আপনাদেরকে ব্লগে দেখাবো। আজ যেহেতু রবিবার ছুটির দিন, তাই পরিবারের সাথে দেখুন অনেকেই ঘুরতে এসেছেন। বেশ সুন্দর জায়গাটা কিন্তু, শান্ত নিরিবিলি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। একটা ছোট পার্কও রয়েছে, ছেলেমেয়েরা সেখানে খেলছে। চলুন এবার মিউজিয়ামের ভেতরে যাই। এলিফ্যান্ট মিউজিয়াম, এটা ইনসাইড এলিফ্যান্ট হলো।
ഇൻസൈഡ് എൻട്രിങ് ഉണ്ട്.
এগুলো মডেল হিসেবে দেখানো হয়েছে কিভাবে এলিফ্যান্টদেরকে ট্র্যাপে ফেলে বন্দি করা হয়, গাছের গুঁড়ি কেটে চোরাই করা হয়, এগুলো মডেল হিসাবে দেখানো হয়েছে। চলুন এবার বাড়ি ফিরবো। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।